তাকে শিকার করার জন্য সোমনাথ শ্যামকে টোপ হিসাবে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে শুক্রবার রাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে জগদ্দল থানায় তার ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রটি জমা দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। সেই বিষয় নিয়ে শনিবার জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পুলিশ ভাবছে অর্জুন সিংকে আটকে দেবে, কিন্তু এরা মূর্খের স্বর্গে বাস করছে। তিনি আরও বলেন, তিনি আগ্নেয়াস্ত্রটি জমা দিতে রাজি আছেন, কিন্তু সেটা আদালতের নির্দেশে এবং শুধুমাত্র কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে জমা দেবেন, কারণ রাজ্য সরকার এবং রাজ্য সরকার পরিচালিত ফরেন্সিক ল্যাবের ওপর তার ভরসা নেই। এর পাশাপাশি তিনি নিজেকে বাঘ বলে দাবি করেন। বলেন, বিধায়ক সোমনাথ শ্যামকে তাকে শিকার করার জন্য টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে।
কোর্টের অর্ডারটাকে ফলো করছি। কোর্ট অর্ডার যেটা দিয়েছে তার উপরে ওরা করছে, তো কন্টেম্পট কোর্ট হবে।
কোর্টকে জানাবেন তো আপনারা?
অলরেডি জানানো হয়ে গেছে।
আপনি কি কোনো চিঠি দেবেন থানাতে যে আজকে যেতে পারবেন না?
হ্যাঁ, চিঠি তো যেতে পারবো না তো, অলরেডি কোর্ট অর্ডার দিয়েছে। কোর্টের অর্ডারটা আমাদের লয়াররা কোর্টের অর্ডারটা ওদেরকে মেল করছে, সিপিকে মেল করছে, পুলিশ থানাকে মেল করছে। আমি একটা হার্ড কপি পাঠিয়ে আমি রিসিভ করিয়ে আনাবো।
যে বুধবার অবধি কোনো কিছু করা যাবে না, বুধবার
আমি তো বলেছি, তুমি আজকে আমাকে আবার আমার অস্ত্র জমা করতে বলে, আমি বলেছি কোর্ট অর্ডার দিলেই আমি অস্ত্র জমা করব। আমি আজকে ওকে দেবো এদেরকে, আর এরা ওটাকে টেম্পার করবে, এটা তো হবে না। কোর্টের অর্ডারে আমাকে যেদিন কোর্ট অর্ডার দেবে কি হ্যাঁ আপনি জমা করুন, করে দেবো।
এই অস্ত্রটা জমা নিয়ে ব্যালাস্টিক এক্সপার্ট দিয়ে পরীক্ষা করার কথা রয়েছে।
সিএফএল, আমি বলছি সিএফএল দিয়ে পরীক্ষা করাতে হবে। স্টেট ফরেন্সিক ল্যাবরেটরিতে এরা ম্যানিপুলেট করে। আপনি দেখেছিলেন প্রিয়ঙ্কু পান্ডের গুলি লেগেছিল যখন গাড়িতে হামলা হয়েছিল, তখন এরা একটা ফরেন্সিক থেকে টিম এসেছিল, তদন্ত করেছিল, চলে গেছে। তারপরে সেন্ট্রাল ফরেন্সিক যখন এনআইএ নিয়ে এলো, তারপরে ওখান থেকে আবার দুটো গুলি বেরিয়েছে। তো মানে বুঝতে পারছেন এরা কোন লেভেলে ম্যানিপুলেশন করে, স্টেট এজেন্সিগুলো কত কোন লেভেলে নিচ, কত নিচে লেভেলে গিয়ে এ করে ম্যানিপুলেশন করে। তো এর উপরে তো ভরসা নেই। কোর্ট আমাদেরকে অর্ডার দেবে, আমি তো প্রস্তুত আছি, সেদিন থেকে আমি প্রস্তুত আছি। আমি কোর্ট কাছে এইটাই আমি আমার পিটিশনে লেখা আছে কি অনারেবল কোর্টের অর্ডারে আমি এটা জমা করবো। আমাদের একটাই কথা কি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে এটা যাঞ্চ করানো।
তৃণমূল বারবার বলছে অর্জুনকে গ্রেপ্তার হতেই হবে, এই বারংবার নোটিশ, সেটা কি চক্রান্ত?
আরে ও তৃণমূল কি বলছে তো করতে করতে 5 বছর হয়ে গেল, আর যাওয়ার সময় এসে গেছে। ওটা নিয়ে আমাদের খুব কোনো বেশি চিন্তা আমি করি না যে তৃণমূল কি বলছে না বলছে। তৃণমূলের কাজ, তৃণমূল আগে 26,000 যাদের চাকরি খেয়ে নিয়েছে তাদেরকে জবাব দিক, আমাদের পরে জবাব দিলেও হবে।
আপনি বারবার বলেছেন যে নমিত ফিরোজরা গুলি চালানোর পর আপনি ঘটনাস্থলে পৌঁছেছেন, আপনাকে দেখে ওরা পালিয়ে যায় গুলি চালানোর পর। কিন্তু বারবার নমিতের নামে স্বতঃপ্রণোদিত মামলা রুজু হলো, সে ব্যাপারে পুলিশের কোনো উদ্যোগ এখনো চোখে পড়েনি।
পুলিশ উদ্যোগ নেবে না তো, পুলিশের তো ভূমিকা হয়ে গেছে একদম নেকেডলি। 3টে লোককে এই দুদিন আগে পিটিয়েছে, আবার একজন মারা গেছে আজকে, তারপরে পুলিশের কোনো ভূমিকা নেই। এই নমিত সিংকে এরা ভাবছে কি একে অর্জুন সিং এর কাউন্টার করাবে। মূর্খ আছে এদের, মূর্খদের আর কোনো উত্তর দেওয়ার আমার মনেও করি না। এই মূর্খদেরকে মূর্খর কাজ করতে দিন।
ঘটনাশ্যাম বলছে আপনি ট্রাকের পেছনে থাকে গুলি চালিয়েছেন।
আর সোমনাথ শ্যামের কথা ছাড়ুন তো,
মানে এই যে গুলি কাণ্ড, এটা তো
সোমনাথ শ্যামের কথা ছাড়ুন, মানে ও কি বলা যাবে, ও শেরকে শিকার করার জন্য ও ছাগল বাঁধতে হয় না, ওকে তৃণমূল ছাগল বেঁধে দিয়েছে। ও ছাগল আছে আমার শিকার করার জন্য, ছাগল থোড়ে শেরের শিকার করে।
আপনাকে তাহলে আপনি কি বলবেন এটাকে? মানে ও আপনার তো সমকক্ষই নয়,
ও ও ও ও ও ও ও যা বলছে ওর দুধ ভাত আছে, ছেড়ে দিন।
মানে পার্টিতে নিজে কোণঠাসা হয়ে যাওয়ার জন্য
আমি বলছি দুধ ভাত আছে ওর কথার উত্তর আমার কোনো দেওয়ার মনেও করি না। এই পার্টিতে মমতা ব্যানার্জি কোণঠাসা হচ্ছে, 8 তারিখের ডিসিশন আসতে দিন না কি হতে যাচ্ছে। 8 তারিখে সুপ্রিম কোর্ট ডিসিশন আসার পরে দেখুন না মমতা ব্যানার্জি কি হচ্ছে। তার ইঙ্গিত মমতা ব্যানার্জি নিজেই দিয়ে দিয়েছেন। আপনি ঘাবড়াচ্ছেন কেন? এরা তো গরু ছাগল লাইন দিয়ে কবে বিজেপিতে কোন চ্যানেল কোন এই ধরে বিজেপি কাছে স্মরণে আসবে, কে বিজেপির কোন নেতার কাছে যাবে, কোন লোক কোন লবি ধরে যাবে, এইসব নিয়ে এখন সব চলছে। আপনি কোথায় আছেন?
এরকম কতজন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।